নিমিত্ত দেগানা। মরণ হালে আগুন দলা যদি দেখা যায়, মরণর পরে নরগতে যাব গই হামাকাই। মত্তে চলা যদি দেখে সেরহিতে আন্দার, মরিবয় প্রেদ লোগত জন্ম অবতার। যার জঙ্গল ফেক এমান দেখা যায় যদি, সালে তার এমান হুলত অবগৈ গতি। যদি দেখে মা বাপ বেবন ইত হুদুম লক, সালে তার জন্ম হব এই মানে লগত। রথ বা দল ফুল বাগান যাই যদি দেগা, মরে মরয় মরে মরয় ফেবগৈ থে সুগর স্বর্গ জাগা। মরণ হালিয়া যায় যে দুঃখিয়ান মন সগেন্দি দেগে, যাব গইতে সেই হুলত মরানার লগে লগে। মত্তে চলাত মত্তে চলাত যদি জ্ঞানী কল্যাণ মিত্র থেলে, বুদ্ধ ধর্ম সংঘর শরণ যদি শিলুন দিলে, বুদ্ধ পুজো গুরি দিনে মঙ্গল সূত্র শুনেলে, হামাক্কাইতে নরক লোগত যেদনয় সালে। তিন রত্নরে শরণ গল্লে সারি পাই নজান, পরীক্ষা গর বেক্ষণে আগে ইয়ান প্রমাণ। সাধু সাধু সাধু।